আমরা দেখেছি যে গ্রামের এই শ্মশানকে মানুষের মনে যাতে ভীত না সঞ্চারিত হয়, সেই জন্য শ্মশানে আমরা কালী পুজো শুরু করেছি প্রায় 15 বছর থেকে, 15 বছর প্রায় হয়ে গেল। আমরা তার সেই সঙ্গে সঙ্গে কিছু মানুষের মধ্যে বা ছোটো ছোটো কিশোরদের মধ্যে প্রতিযোগিতামূলক খেলাধুলাও রয়েছে, মনোজ্ঞ অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং যাত্রা অনুষ্ঠানও রয়েছে। তো প্রথম আজকের অনুষ্ঠান শুভ সূচনা হয়েছে। শুভ সূচনা করেছেন তমলুক পঞ্চায়েত সমিতির এক্সিকিউটিভ অফিসার তথা সমষ্টি উন্নয়ন আধিকারিক শেখ ওয়াসিম রেজা সহ শিক্ষা কর্মাধ্যক্ষ শ্যামাপ্রসাদ চক্রবর্তী, সহসভাপতি, তৎসহ অন্যান্য পঞ্চায়েত সমিতির সদস্যবৃন্দরা এবং গ্রামের সম্পাদক, সভাপতি থেকে এবং এই পুজো কমিটির সভাপতি, সম্পাদক এবং সমস্ত সদস্যরা উপস্থিত ছিলেন। তো আমরা মানুষের মধ্যে জীবনের একঘেয়েমি কাটানোর জন্যে এবং তাদের মিলন তীর্থ একটা তুলে যাওয়ার জন্যে সবার মধ্যে সমবেত যাতে দেখা হয়, একটা জীবনের একঘেয়েমি কাটানোর জন্য আমরা এই আয়োজন করেছি পুজোর সঙ্গে।
কতদিন ধরে চলে এই পুজো?
এই পুজো 3 দিন, কোনো বছর 4 দিন, কোনো বছর 5 দিন। তো এবছর আমরা 4 দিন করেছি। তো প্রাকৃতিক দুর্যোগ থাকার জন্য সেরকম আমরা প্রথম দিকে এগোতে পারিনি। তার সঙ্গে সঙ্গে আমরা নরনারায়ণ সেবার ব্যবস্থা করেছি। প্রায় 3000 তিনের মতো মানুষজনকে সেবা দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি। আগামী কাল হওয়ার কথা ছিল, কিন্তু প্রাকৃতিক দুর্যোগ থাকার জন্য আমরা ডেটটি পরিবর্তন করে সোমবার করেছি।
বলছি, আপনাদের যে যারা প্রধান অতিথি হিসেবে এসেছিলেন, তারা এই পুজো নিয়ে কি বলছেন আপনাদেরকে?
হ্যাঁ, মানে মানুষের দাবি ছিল উন্নয়নমূলক কিছু কাজ রয়েছে। আমাদের BDO সাহেবকে বলেছেন এবং যে সমস্ত আধিকারিক এবং তার সঙ্গে কর্মাধ্যক্ষরা যারা ছিলেন সহসভাপতি তাদেরকে অনুরোধ করছেন গ্রাম ডেভেলপমেন্টের ক্ষেত্রে যে কিছু যাতে উন্নয়নমূলক কাজ করা যায়। BDO সাহেব কথা দিয়েছেন যে কোনো অসুবিধা হলে আমার দুয়ার খোলা আছে, আপনারা আসুন, নিঃসন্দেহে আপনাদের সমস্যার সমাধানের চেষ্টা করব।
আপনার নাম আর কি দায়িত্ব?
আমি দেবপ্রসাদ সামন্ত, তমলুক পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ।
আর এই গ্রাম কমিটি কি দায়িত্ব?
আমি গ্রাম কমিটির সদস্য।
আমাদের পুজো এই যে গ্রাম কমিটির যে শ্মশান কালী পুজো, এটা ব্রিটিশ আমল থেকে এই শ্মশান
আমাদের
আমাদের এই গ্রামের। এখন আমরা এই পুজোতে উদ্যোগ বেশি নিয়েছি কেন, প্রত্যেকটা গ্রামের পাড়ায় পাড়ায় যেসব শ্মশানে ব্যক্তিগত পোড়া হতো সেগুলোকে আমরা বন্ধ করেছি। বন্ধ করে এখন এখানেই পোড়ানো হয়, যার জন্য আমরা এটা খুব সবাই মিলে এখানে আসছে, এই জন্য আমাদের খুব ভালো লাগছে। আপনারা সবাই আসুন, হ্যাঁ, এই বার্তাটা আমরা যাচ্ছি, আর কিছু বলছি না। নমস্কার।
আজকে উদ্বোধনী অনুষ্ঠান নিয়ে কি বলবেন? উদ্বোধনী অনুষ্ঠান নিয়ে কি বলবেন?
না, উদ্বোধনী অনুষ্ঠান BDO সাহেব আসছেন, ব্লকের সবাই আসছে, কর্মাধ্যক্ষ এতে আসছে সবাই, আমরা খুব খুশি। হ্যাঁ, সবাইয়ের সহযোগিতায় আমরা যে পেয়েছি এটাই আমাদের খুব ভালো লাগছে।
কি দায়িত্ব?
আগে
আপনার নাম, গ্রাম
আমি গ্রাম কমিটির সম্পাদক।
নাম?
বিশ্বনাথ সামন্ত।
প্রথমেই যিনি সুন্দরভাবে এই অনুষ্ঠানের পরিচালনা করছেন ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাকে বলতে বলার জন্য। সেকেন্ডলি আমি ধন্যবাদ জানাই এই শ্মশান কমিটির যেনারা কর্মকর্তা আছেন, সম্পাদক থেকে শুরু করে গ্রাম কমিটি থেকে শুরু করে, ওনারা আমাকে আমন্ত্রণ জানিয়েছেন। আমি এই ধরনের অনুষ্ঠানগুলো অ্যাটেন্ড করার চেষ্টা করি, তার একটা কারণও থাকে। কারণ অফিসে বসে হয়তো মানুষের সঙ্গে এত কথা বলা যায় না, কিন্তু এই ধরনের অনুষ্ঠানের মাধ্যমে বিভিন্ন রকমের মানুষের কাছে আমাদের যে সরকারের বার্তা সেগুলো খুব সহজে পৌঁছানো যায়। সেই উদ্দেশ্যে এখানে আসা এবং আমি এই ধরনের প্রোগ্রামগুলো অ্যাটেন্ড করার চেষ্টা করি। মঞ্চে উপস্থিত রয়েছেন পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি জামিরবাবু আছেন, মঞ্চে রয়েছেন এই এলাকার আপনাদের প্রত্যেকের প্রিয় আমাদের পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ দেবপ্রসাদ সামন্ত মহাশয় রয়েছেন, মঞ্চে রয়েছেন শিক্ষা কর্মাধ্যক্ষ রয়েছেন, মঞ্চে রয়েছেন পঞ্চায়েত সমিতির মেম্বার রয়েছেন, গ্রাম কমিটির সদস্যরা রয়েছেন এবং আমার ভাতৃপ্রতিম জগদীশ জানাও এখানে বসে আছেন। আরও যারা বিশিষ্ট ব্যক্তি আছেন, প্লাস ব্যান্ডের যারা আছেন ওনাদেরকেও, এবং সামনে যারা বরণের সময় ব্যান্ড বাজাচ্ছেন প্রত্যেককে, এবং আমার ডান দিকে দাঁড়িয়ে থাকা সমস্ত বয়োজ্যেষ্ঠ ব্যক্তি, ভাতৃপ্রতিম যারা আছেন, সামনে বসে থাকা ছোট ছোট বোন ভাই, মাতৃসম যারা রয়েছেন, প্রত্যেককে আমি শুভেচ্ছা জানাই। প্রত্যেকে ভালো থাকবেন, মা প্রত্যেককে ভালো রাখুক এই কামনা করি। একটা জিনিস মাথায় রাখবেন যে নারী শক্তির যে ক্ষমতা, সেই শক্তি কিন্তু সবসময় বন্দিত হয়েছে। আমরা যারা বাঙালি আছি, আমরা বাঙালিরা লক্ষ্য করে দেখবেন দুর্গা পূজা করি। দুর্গা পূজা কিন্তু নারী শক্তির রূপ। তাহলে নারী শক্তির যে ক্ষমতা বা নারী শক্তিকে প্রাধান্য দেওয়া, সেটা সবসময়, নারী শক্তির যে শক্তি সেটা সবসময় প্রাধান্য পাক, নারী বৃদ্ধি হোক এবং প্রত্যেকে ভালো থাকুন, মা প্রত্যেককে ভালো রাখুন, এই আশা কামনা করব।